আজকে একটা বড় ভিডিও করলাম, মাছের ডিম আমি জল দিয়ে ভেজে তরকারি রান্না করব। ডিমটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। তারপরে আমি বেসনটা দিয়ে দিলাম, তারপরে আমি নুন দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা কুচি দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মেখে নেব ডিম আর বেসনটাকে। দিয়ে আমি কড়াই জল দিয়ে গরম করে নিয়েছি। তার উপরে দেখো আমি ডিমগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। এবার আমি এটাকে ফুটতে দিয়ে দেবো। ভালো করে ফুটে গেছে, আমি এক পিঠ উল্টে দিলাম। ভালো করে উল্টে আমি এগুলোকে আবারও এক পিঠ ভাপিয়ে নেব। তারপরে আমি তুলে নিলাম, একে একে তুলে নেব। আবারও আমি ওই রকমভাবে আর যেগুলো ছিল সেগুলোকে আমি ভেজে নিলাম জল দিয়ে, ভালো করে উল্টে পাল্টে নিয়ে। তারপরে আমি এগুলোকে একটু ফুটতে দিয়ে আবার আমি এগুলোকে তুলে নিয়ে আমি একটা জায়গায় দুটো ডিম নিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে, ভালো করে আমার ফেটানো হয়ে গেছে। ভালো করে ফেটিয়ে নিয়ে আমি তারপরে একে একে ওই ডিমের বড়াগুলো যে আমি জল দিয়ে ভেজে রেখেছিলাম ওগুলোকে একে একে দিয়ে দিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি উল্টে পাল্টে ডিমগুলোকে ভালো করে মুরগির ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ভালো করে দুদিকে ডিম লেগে গেছে। এবার আমি কড়াই সর্ষের তেল দিলাম। তারপর আমি কাঁটা চামচ দিয়ে একে একে করে ডিমগুলোকে আমি কড়াতে দিয়ে দিলাম। ভালো করে এক পিঠ ভাজা হয়ে গেল, আমি আবার ডিমগুলো উল্টে নেব। আমার বড়া বড়াগুলো দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। আবারও যে বড়াগুলো ছিল সেগুলো আমি ভালো করে ভেজে এরকম তুলে নিয়েছি দেখো। তারপরে আমি ওই তেলেই আলুটাকে ভালো করে ভেজে নেব।
ভালো করে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। ভালো করে আমি ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার ভাজা, এবার তুলে নিলাম। এবার আমি ডিম খানিকটা মুরগির ডিম ছিল, ফেটানো ছিল, ওটাকে আমি কড়াতে দিয়ে ডিম ঝুড়ো মতো করে নিলাম। ডিম ঝুড়োটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার কড়াই তেল দিয়ে একটু জিরে দিলাম। তারপর পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর আমি তেজপাতা, গরম মশলা দিয়ে আমি ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আদাটা দিলাম। আদা বাটা দিয়ে আবারও খানিকক্ষণ আমি কষে নেব। তারপর আমি একটা জায়গায় হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমি একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে ওটাকে আমি দিয়ে দিলাম কড়াতে। তারপর টমেটো গ্রেট করে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম আমি। এবার আমি মশলাগুলোকে ভালো করে কষবো। দেখো আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমি ভালো করে মশলাটা আমার কষা হয়ে যাচ্ছে। ভালো করে মশলাটা কষে নিয়ে এবার আমি ডিম ঝুড়োগুলোকে যে তুলে রেখেছিলাম ওটাকে আমি আগে দিয়ে দিলাম। তারপরে ওটাকে আমি ভালো করে কষছি, ভালো করে কষে নেব। এরপর আমি আলুটাকে ভেজে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে কষে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষে নেব। দেখো ভালো করে আমি কষলাম, ভালো করে কষে নিচ্ছি। এরপর আমি জল গরম করে রেখেছি, ওই জল আমি এবার দিয়ে দেব। জল দিয়ে দিলাম কড়াতে। তারপরে আমি আলুটাকে ভালো করে জলের সঙ্গে ম্যাগনেট করে নিলাম। এবারে ঝোলটা ফুটে গেছে। আমি এবার ডিমগুলো ভাজা ছিল যে একে একে সব দিয়ে দিলাম। দেখো এবার আমি ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটতে দিলাম। ভালো করে ফুটে ফুটছে ঝোলটা। আবারও একটু নেড়ে আমি ওটাকে একসঙ্গে মিশ্রণ করে নিলাম। তারপর ভালো করে ঝোল ফুটে গেল। দেখো আমার ঝোল কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে আমি নামিয়ে ফেলেছি। দেখো রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।